সরস্বতী পুজোর আগে রকমারি শাড়ি দেখে মনটা বেশ জুড়িয়ে যায়, সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে যায়। আমাদের সেই সরস্বতী পুজোর ছোট্টবেলায় কী করে শাড়ি পরে আমরা স্কুলে যেতাম, দারুণ ব্যাপার ছিল, তাই না?
আমরা বাপ মেয়েতে চলে এসেছি। আর কি এনেছি, বাবা এখন জামা কাপড় ছাড়তে যাচ্ছে। আমরা কি এনেছি বাজার একটু দেখিয়ে দিই তোমাদের। চলে গেল। এই দেখো কি এনেছি মা, দেখাও। বেগুন,
বেগুন,
আর এদিকে মা বলেছে একটু কম কম বাজার নিয়ে আসতে, কারণ আর প্রায় দিনই ওইদিকে যাওয়া হচ্ছে, ওইদিকে নিয়ে নিতে, কারণ টাটকা টাটকা সবজি এখন আবার গরম পড়ে যাচ্ছে তো বেশি রাখলে নষ্ট হয়ে যাবে।
বিনস, বিনস, ক্যাপসিকাম আরে
বিনস রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, আর বিট, বড় বড় সাইজের বিট।
বিটগুলো এই।
বাবা অত রকম ক্যামেরার সামনে ধরলে কি করে দেখবে লোকে, তো দূরে ধর, দাঁড়া দাঁড়াও। হ্যাঁ এই যে। আর এখানে নিয়ে এসেছি টমেটো, লাল লাল টমেটো, এটা টমেটো চাটনি খেতে হয়।
আর কত কিছু খাবি?
আর কত কিছু, অনেক কিছুই খেতে হয়।
এই যে টমেটোগুলো ভালো, দেশি টমেটো। 1 কিলো।
এই হলো বাজার হাট। মা এদিকে স্নান করে বসে রয়েছে, এই যে ছাদে গেছিল মহাশয়া।
জামা কাপড় মিলে এলাম, এসে চুলটাই করি, তোরা যদি এসে
বাড়িতে না থাকলে মা মনে হয় শান্তিতে থাকে। আমি চলে এসেছি তো মায়ের আবার এত তাড়াতাড়ি আসবে আমি ভাবি
ভাবিনি না, আমি যে দাঁড়াতে গেছি তাই এই।
মানে আপদগুলো বিদায় হয়েছে, মানে মা খুশি হয়ে আছে।
হ্যাঁ, আমি যে নিজে মনের মধ্যে কাজ করতে পারি তোরা না থাকলে।
না আপদ বিদায় হয়েছে বাড়িতে।
বাথরুমটা একটু ধুলাম, ওই যে বালতিটা ধুলাম,
বাবা আসুক, দাদা বাবা আসুক, বাবার সামনে
বেসিং ধুলাম, এগুলো করলাম। তোরা থাকলে তো নিজেরাও করবি না, আমাকে করতে দিস না, নোংরা করিস।
নোংরা করে। আর আমি যখন কাজ করে দিই, আমি যখন কাজ করি বাবা তো করে না, আমি যখন কাজ করি তখন গরমের যে একটা আভা পড়ে গেছে, এটা ভালো রকম পড়তে যাচ্ছে।
হুম হুম, বাইরে গেলে
বাইরে গেলে যে এখন গায়ের যে একটা টান, কেমন একটা ভাব, রুক্ষ একটা ভাব, সেইটা কম। এবছর এমনি এত বেশি ঠান্ডা পড়েছে বলুন, কিন্তু ড্রাইনেসটা অনেক কম হয়েছে। আর এই এখন বেশি ওই ক্রিম ট্রিম মেখে রাস্তায় যাবে না, কালি ঝুলি হয়ে যাবে মুখের মধ্যে।
ফাটাফুটিটা একটু কম হয়েছে।
আমি হচ্ছে ক্রিম মাখিনি, ক্রিম মাখলে আর মুখ দেখতে হতো না, তেলে কালিতে ধুলোয় ভরে মুখ একদম কেলো পানা হয়ে যেত। এখন যাই একটু রেস্ট নেবো। এই যে লাইটের বিল এসছে, বাবা নিয়ে এলো নিচ থেকে। একটু রেস্ট না নিলে হয়, ঘোরাফেরা হলো, কাজকর্ম হলো, এত বাজার হাট হলো, এখন খাওয়া দাওয়া হলো, তারপরে এখন পাম্প চালানো হচ্ছে, এবার সব রেস্ট।
খাওয়া দাওয়া হলো পেটের।
এখন গরম পড়ে গেছে তো, আর মা গাদাখানে ক্রিম মাখছে দেখো মুখের মধ্যে।
না না, কই দাদা এখানে,
কালকে তো তুমি এত নিয়ে ঢলে নিলে এমন,
নাহলে আমার মুখে হবে না তো, ড্রাই মুখ তো,
কেন তোমার মুখ কি হয়েছে? ডাই ডাই মুখ, ডাই ডাই মুখ,
ড্রাইনেস আছে না। এই যে এখন মাখলাম, কোথায় আমার ক্রিম কই, ক্রিম কই আমার মুখে?
ড্রাই নয় ডাই।
আর তোমরা সব এইসব মাখছো এসব মাখছো, দেখো না তোমাদের যখন বৃদ্ধ হয়েছে
আমরা কি মাখছি? এসব মাখছি, এসব মাখছি, কি মাখছি?
এই যে যুগে
হ্যাঁ কি মাখছি?
ওই যে সব মুখে ফ্যাস ফিউস দিচ্ছ,
ফ্যাস ফুস আবার কি?
দেখো
এরকম কোনো জিনিস আছে? ফ্যাস ফুস আবার কি?
তখন বুঝবে। আমি তো কিছুই দিই রে, দেখ 50 বছরে গাল দেখ, টোপলা টোপলা ভালো ঠাস ঠাস হচ্ছে মা কালী, দেখ তুই
কিছুই তো মাখি না বলা। হ্যাঁ তা আছে, তা আছে। তা তোমারই তো মেয়ে আমি, তাহলে তোমার মতনই থাকবে নিশ্চয়ই।
50। ওই তো তুমি সব মাখো, তুমি থাকছো, আমি তো করি না।
হ্যাঁ তোমার মতনই থাকবে নিশ্চয়ই। কই এখন কিছু মেখাচ্ছি? মিথ্যা কথা বলে।
এই রোজ তো মাখো।
রোজ মাখি? কোথাও ঘুরতে গেলে একটু মাখি বলো।
হুম,
কি চিরুনি? কোথাও ঘুরতে গেলে একটু মাখি, হ্যাঁ, নাহলে আমি বাইরে থাকলে কিছুই মাখি না। এই তো ঘুরে মানে বাজার থেকে ঘুরে আসলাম, কিছুই মা মাখে।
কত কখন চালিয়েছ?
মায়ের সাজুগুজু দেখো
হুম, আমার কোনো সাজুগুজু নেই।
কি মাখা হলো।
হুম,
হ্যাঁ চুল চুল দেখো, ওই দেখো কি করছে, সিঁদুর পরবে না। ইয়াহু কই মুঝে জঙ্গলি কহে আ আ। আমার জুতোটার নাম সারা বাড়িতে আমি খুঁজে পাচ্ছি না, আমার জুতোটা কোথায় এখানে রেখে চলে গেছি। এখন নিয়ে নি, না হলে না পরে এই জুতোটা আর নিতে ইচ্ছা করবে, যখন একটু শুয়ে পড়বো সন্ধ্যেবেলা ঠান্ডা ঠান্ডা লাগবে, আর ইচ্ছা করবে না যে জুতোটা খুঁজে নিয়ে আসি কোথায় আছে বলো। এই জন্য এখন ঘরে ঘরে চলে আসলাম। এখন না মানে না ঠান্ডা লাগছে, আবার একটু ঠান্ডা মানে একটু রোদের থেকে একটু সরে গেলে মনটা মনটা আরাম লাগছে। ওই রোদের ওখানে বসেছিলাম না, বেশ গরম গরম লাগছিল, এখানে এলাম মনে হলো কি শান্তি ঠান্ডা ঘরটা। এতদিন
এই জল খেয়েছো?
এই ঘরটাকেই মানে মনে হলো যেন এসি চলছে, বাবা কি ঠান্ডা, থাকা যাচ্ছে না, কম্বল মুড়ি দিয়েও হচ্ছে না, একটা কম্বলে হচ্ছে না, এরকম আর কি।
হ্যাঁ, জানলা বন্ধ করে দাও, জল খেয়ে যাও।
আর এখন দেখো এই ঘরটাই আরাম লাগছে।
এই সিঁড়ি জানলা বন্ধ করে দাও।
এই হলো ওয়েদার চেঞ্জ, ভগবানের সৃষ্টি, প্রকৃতির প্রাকৃতিক যে আমাদের সব এসব ব্যাপার স্যাপার আছে, এগুলো সব আজব জিনিস বলো। এর জন্যই বলে ভগবান বলে জিনিস অবশ্যই আছে কিছু একটা, মানে আমরা যাকে দেখতে পাই না।
অনুভব করতে পারে কেউ কেউ, কেউ কেউ বলবো, সবাই নয়, কারণ সবাই এই কথা বললে বিশ্বাস করবে না, বলে লাভ নেই, তাই জন্য বললাম কেউ কেউ অনুভব করা যায়, কিন্তু তাকে চোখে খালি মানে চোখে দেখা যায় না। কিছু একটা আছে অবশ্যই, পজিটিভ এনার্জি। যেমনি আমাদের জীবনে নেগেটিভ এনার্জি আছে, আমাদের জীবনে পজিটিভ এনার্জিও আছে। তার জন্যই তো আমাদের জীবনটা চলছে এরকমভাবে, খারাপ ভালো মিশিয়েই তো আমাদের জীবন, বলো। কি জানলায় আবার কি হলো? ভাবছি কোনো মতেই শুতে পারছি না, এই একটার পর একটা, আমাকে ছাড়া কোনো কাজ হয় না, আবার বলে নাকি আমাকে কোনো কাজে লাগে না। সরো দেখি, সরো সরো, কি হয়েছে?
না ওইটা কি হয়েছে?
দাঁড়াও একটা দিই। এইটা চাকাটা উঠে গেছে, পড়বে না ভাই।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, হয়নি,
তুমি ডিস্টার্ব করেছো? তোমার চোখের লজ্জা চলে গেছে বুড়ো? হ্যাঁ বুড়ো।
এই তো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এখন তো ঠিক আছে।
মা আমাকে এমনি বলো না মা, আমি ছাড়া তোমার কোনো গতি নাই, বলো। আমাকে সবসময় বলো জানো, আমি নাকি কোনো কাজে লাগি না, আমার মনে দুঃখ হয় না বলো তো।
কাজে লাগি না বলিনি, বলেছি কাজ করিস না কিছু,
এবার দেখো মা তেল কাকে, এবার এবার তেল কাকে বলে দেখো, এবার তেল লাগানো কাকে বলে, চপচপা করে তেল দিয়ে দেবো।
কিছু কাজ করিস, কাজ করিস। তুমি কাজে লাগো না, তুমি কাজ করো না।
হ্যাঁ এটা করে দিলাম। এখন আমি যারা এখন দামি মানুষ যারা হয় তারা কিন্তু সবসময় রোজকারের কাজে আসে না, যখন তুমি আটকে যাবে সেই কাজ করার জন্য আমি আছি।
সর, আর জিয়ের কাজ করার জন্য আমি আছি।
মা নাকি বলে ঝিয়ের কাজ।
জিয়ের কাজ।